হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের টপিকটা তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন, যারা শেফ হতে চান বা শেফ ইন্ডাস্ট্রিতে হচ্ছে ইন্টার্নশিপ করতে চান, তারা অনেক সময় দেখা যায় যে ইন্টার্নশিপ পায় না বা ইন্টার্নশিপ নিয়ে একটু প্রবলেম হয়। আপনাদের যাতে প্রবলেম না হয়, যাতে আপনি সহজেই জিনিসটা গুছিয়ে আনতে পারেন, সেজন্যই হচ্ছে আজকের ভিডিওটা। আশা করি শেষ পর্যন্ত দেখলে দেখলে আপনাদের অনেক ইনফরমেশন দিতে পারবো এবং আপনাদের ভিডিওটা উপকারে আসবে। তো আমাদের প্রথম টপিক হচ্ছে what is internship. Second topic হচ্ছে how we will take admission, and third topic হচ্ছে how you can get an internship in five star hotel. So লাস্টের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, আমি সব গুছিয়ে আপনাদেরকে বলতেছি একটার পর একটা। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো চলুন শুরু করি। What is internship? তো এই টপিকে কথা বলার আগে আমি যখন ফাইভ স্টারে মানে কিচেনে বেকারি অ্যান্ড পেস্ট্রিতে কাজ করেছিলাম, ইন্টার্নশিপ করেছিলাম, তখনকার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ছবিগুলা দেখে ভালো লাগছে। অনেক আগের, প্রায় ওয়ান ইয়ার হয়ে গেছে। তো আসেন, what is internship? Internship মানে হচ্ছে আপনি শেফ ইন্ডাস্ট্রি নিয়ে হচ্ছে পড়াশোনা করলেন ছয় মাস, এক বছর, দুই বছরও আছে ডিপ্লোমা। তো হচ্ছে আপনি শেফ স্কুলে এটা পড়াশোনা করার পরে থিওরিটিক্যাল, এখানেও প্র্যাকটিক্যাল হবে। আপনি রিয়েল লাইফ বাস্তবে একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আপনি হচ্ছে যে কোনো ফাইভ স্টার বা যে কোনো হোটেল রেস্টুরেন্ট হতে পারে, সেখানে real life hands on practice করবেন আর কি, কাজ করবেন। এটাই হচ্ছে ইন্টার্নশিপ। আর বাংলাদেশে ইন্টার্নশিপ হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পেইড ইন্টার্নশিপ, একটা হচ্ছে non paid internship. Paid internship আপনাকে টাকা দেওয়া হবে সামান্য কিছু, আর নন পেইড ইন্টার্নশিপ মানে কোনো টাকা পয়সা কিছু দেওয়া হবে না, আপনি জাস্ট ওদের সাথে কাজ করবেন, অর্গানাইজেশনে কাজ করবেন সিক্স মান্থ, থ্রি মান্থ, বা ওদের সাথে যেরকম কন্ট্যাক্ট হবে যতদিন করতে চান কাজ করার পরে আপনি কাজ করবেন, সার্টিফিকেট পাবেন, বাট হচ্ছে আপনাকে কোনো টাকা পয়সা কিছু দেওয়া হবে না, বাট আপনি এটা জব এক্সপিরিয়েন্স হিসাবেই দেখাতে পারবেন। তো আমাদের আমরা চলে যাই। আশা করি ইন্টার্নশিপ কি এটা বুঝতে পেরেছি বা বোঝাতে পেরেছি। আমরা এখন নেক্সট টপিকে চলে যাই। কোর্সে ভর্তি হব বা কোথা থেকে ভর্তি হব। তো ইন্টার্নশিপ করার জন্য তো আমাদেরকে আগে ভর্তি হতে হবে। তো ভর্তি হওয়ার জন্য শেফ ইন্ডাস্ট্রিতে শেফ নিয়ে পড়াশোনা করার জন্য, আমি শুধু শেফের কথাই বলতেছি, অন্য ডিপার্টমেন্টগুলো বলতেছি না, যেমন ফ্রন্ট অফিস, হাউসকিপিং, আরও অন্যান্য ডিপার্টমেন্ট আছে। আমি জাস্ট শেফ নিয়ে কথা বলতেছি। যারা হচ্ছে ইন্টার্নশিপ করার জন্য আগে তো আমাদের অ্যাডমিশন নিতে হবে। তো অ্যাডমিশন আমরা কোথায় নিব? অ্যাডমিশন নেওয়ার জন্য অনেক প্রতিষ্ঠান আছে যেখানে six month, three month, one year বিভিন্ন সময়কালীন হচ্ছে কোর্স করানো হয়, ডিপ্লোমাও করানো হয়। যেমন এনএসটিটিআই খুবই ভালো সরকারি, তারপর হচ্ছে I C I international culinary school, Shine আছে, শাইনও খুব ভালো, ওদের কিচেনটা খুব ভালো। Bangladesh Bangladesh tourism and hotel management এটা থেকেও করতে পারেন। ইউসেপ আছে, অনেকগুলো আছে, আপনারা যেটা ভালো লাগে আপনারা করতে পারেন। শেফ কোর্সে ভর্তি হতে সাধারণত তিন মাস করানো হয়, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে I think. আমি পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে করেছিলাম। এবার আসি আমাদের সর্বশেষ টপিক, আমরা ইন্টার্নশিপ কিভাবে পাবো। আমরা যে কোচিং বা যে ইনস্টিটিউট শেফ স্কুলে ভর্তি হয়েছি, আপনাদেরকে সেখান থেকেই হচ্ছে ম্যানেজ করে দেওয়া হবে। তিন মাস যখন শেষ হবে বা আপনাদের কোর্সের সময়সীমা যখন শেষ হয়ে যাবে, আপনাদেরকে ওইখান থেকেই একটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করে দেওয়া হবে। তো অনেক সময় আবার প্রতিষ্ঠানগুলো ইন্টার্নশিপ দেয় না, তো হচ্ছে ভর্তি হওয়ার সময় ওইটা জেনে নেবে। আপনি শেফ কোর্সের জন্য ভর্তি হলেন, কিন্তু আপনাকে ইন্টার্নশিপ দিচ্ছে না প্রতিষ্ঠান থেকে বা যে স্কুলে ভর্তি হয়েছেন সেই স্কুল থেকে, তখন আপনি কি করবেন? তখন আপনাকে নিজেরটা নিজে খুঁজে নিতে হবে। তো আপনি হচ্ছে যে হোটেলে ইন্টার্নশিপ করতে চান, পছন্দের কয়েকটা হোটেল বাছাই করবেন, তারপর হচ্ছে সেইখানে যাবেন, হোটেলে যাবেন। হোটেলে গিয়ে কোথায় দিবেন, হচ্ছে আপনার সিভিটা আপনি কোথায় ড্রপ করবেন, বা আপনি যে ইন্টার্নশিপ করতে চান সেটা কিভাবে জানাবেন, কার কাছে বলবেন। একটা দুইটা ডিপার্টমেন্ট থাকে, এলপি ডিপার্টমেন্ট মানে loss prevention department and H R human resource department. তো হচ্ছে এইচআর সাধারণত এই হচ্ছে ইন্টার্নশিপের জন্য আপনাদেরকে রিক্রুট করবে।
কিন্তু তাদের কাছে সরাসরি পৌঁছাবেন কি করে? আপনারা যে কোনো হোটেলে যাবেন, পছন্দের হোটেল, যোগাযোগ করবেন এলপি ডিপার্টমেন্ট, লস প্রিভেনশন, মানে হচ্ছে তারা হোটেলে যে কোনো কিছু হারিয়ে গেলে ওই ডিপার্টমেন্টটা খুঁজে দেয় আর কি। এটা হচ্ছে বেসিক্যালি সিকিউরিটি গার্ডও বলা যায়। তো ওদের সাথে কথা বলবেন যে আমি ইন্টার্নশিপ করতে চাই, তো আমি সিভিটা জমা দিতে চাই, এটা কাইন্ডলি একটু এইচআরে পাঠিয়ে দিন, এইচআর ডিপার্টমেন্টে দিয়ে দিন। তো এইচআর ডিপার্টমেন্ট এগুলা কালেক্ট করে, আপনার সিভিটাও এইচআরে চলে যাবে। তো এইচআর থেকে আপনাদেরকে ডাকা হবে, ডেকে তখন interview নেওয়া হবে, তখন আপনারা এভাবে ইন্টার্নশিপটা পেয়ে যেতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ইনফরমেটিভ ছিল, আপনাদের জন্য খুবই কাজে আসবে। Tourism and hospitality management plus হচ্ছে ফুড রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন। আর যদি কোনো কিছু জানতে চান তাহলে হচ্ছে কমেন্টে অবশ্যই বলবেন, আমি অ্যান্সার করার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।